ইউনিটিবদ্ধভাবে থাকি। আমি সুনামগঞ্জে আন্দোলন করছি।
আমাদের সমাজের চল্লিশ শতাংশ তরুণ যুবদের নেতৃত্ব করার জন্য কিন্তু যে কাজটা সামষ্টিকভাবে তো এনসিপি করবে, কিন্তু যুব শক্তি ডেডিকেটেডলি একদম ফোকাস হয়েতে প্রত্যেকটা যুবদের জন্য কাজ করবে, সেই জন্য যুব শক্তির যাত্রা শুরু হয়েছে। আমরা শুধু ক্ষমতার জন্য কিন্তু রাজনীতি করতে আসি নাই। আমরা কোনো সময় বলি নাই আজকে নির্বাচন চাই, আজকে আমরা কখনোই বলি নাই যে আমরা ক্ষমতায় যেতে চাই, আমরা কখনোই বলি নাই যে আমাদের রাষ্ট্র কাঠামোতে অংশীদারিত্ব দরকার। আমরা বলেছি যে আগে আমাদের দেশের যেই চাওয়াগুলো, মানুষের সংস্কারগুলো, সেগুলো করতে হবে। আমরা রাস্তায় নেমেছি ফ্যাসিস্টকে নিষিদ্ধ করার জন্য, আমরা রাস্তায় নামবো যদি জুলাই সনদ আমরা সময় মতো না পাই, কারণ এই জুলাই সনদ যদি না হয় আজকে আমি আপনি প্রত্যেকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো যেতে পারে। তো এই জন্য আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। এবং এই জুলাই সনদ, জুলাই চার্টার নিয়ে যারা তালবাহানা করছে, যারা বলে আমরা চিন্তা করছি, এটা নিয়ে ভাবতে হবে, আমরা তাদেরকে একটা কড়া হুঁশিয়ারি বলতে চাই, আপনাদেরকে নিয়ে ভাবার চিন্তা আমাদের নাই, আপনাদের কথা শোনার মতো সময় আমাদের নাই। আমরা তরুণরা বাংলাদেশে প্রতিবারই প্রমাণ করেছি যে কোনো আন্দোলনে আমাদের আমরা সম্মুখ সারিতে থাকছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো ধরনের দয়া মায়া নিয়ে আমাদের বাঁচতে হবে না। তো সেই নিশ্চয়তা আমরা ইনশাআল্লাহ নিজেরাই নিজেদের রাস্তা খুঁজে নিতে পারবো। অবশ্যই আমাদের নারীদেরকে অংশগ্রহণ করাতে হবে। আমাদের নারীরা এই জুলাই বিশাল একটা ভূমিকা পালন করেছে। তারা মা বোনরা আজকে ঘরে ফিরে গিয়েছে, আন্দোলন পরবর্তীতে আমাদের সমাজের মানুষগুলো ঘরে ফিরে গিয়েছে, যারা হয়তো রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে চিন্তা করে নাই। আজকে যুব শক্তি প্রত্যেকটা দরে দরজায় নক করতে হবে যে আজকে ঐক্যবদ্ধ থাকার জন্য হলে আমাদেরকে যুব শক্তির সাথে সংযুক্ত হতে হবে, এনসিপির সাথে সংযুক্ত হতে হবে, যাতে কেউ আমাদের উপরে একটা ফুলের টোকাও না দিতে পারে। এবং সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমাদের নারীদেরকে, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনকে একত্রিত করতে হবে এবং সেই একত্রিত করার জন্যই কিন্তু যাত্রায় আমরা নেমেছি। এটা একটা মিশন, এটা এক দুই দিনের মিশন না, এটা সারা জীবনের একটা যাত্রা। নেমেছি যখন, ইনশাল্লাহ সফলতা নিয়ে আমরা ফিরবো। আজকে যে আমরা জুলাই গণঅভ্যুত্থানে এক বছর পূর্তি দিকে আমরা যাচ্ছি, কিন্তু আমরা এখনো কিন্তু আমাদের প্রত্যাশার এক পার্সেন্ট আমরা দেখি নাই। তার মানে কি, মানুষ ভুলে গিয়েছে। শুধু একটা আন্দোলন দিয়ে কিন্তু দেশ কাঠামো আগায় না, এখানে কাজ করতে হবে। সেই কাজের যে আহ্বানটা, সেই মেসেজটা আপনাদেরকে পৌঁছে দিতে হবে। প্রত্যেককে সেই দায়িত্বশীলতার জায়গাটা নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের উদ্দেশ্যটা অনেক মহৎ, কিন্তু এই উদ্দেশ্যের ওপর অনেক মানুষের একটা বদ নজর লেগে যাচ্ছে। তারা নজর দিয়ে আমাদেরকে নষ্ট করে দিয়ে যাচ্ছে, আমাদের মধ্যে তারা ভাগ করে দিয়েছে, আমাদেরকে তারা নিজেদের মধ্যে তারা ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তারা আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে, কিন্তু সেটা করা যাবে না। যেভাবে করে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জুলাই অগাস্টে রাস্তায় ছিলাম, এই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সারা জীবন চলতে হবে।
একসময় আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হতো, আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা হতো যে ওরা নাকি রাজনৈতিক দল করবে। আমরা করে দিয়ে গিয়েছি। ইনশাল্লাহ আমরা একদিন এই বাংলাদেশকেও সমৃদ্ধ করে দেখাবো, নতুন একটি বাংলাদেশ উপহার দেবো এই জাতিকে।
আমরা চাই না আর ফেসিস্ট কোনো কাঠামো ফিরে আসুক। আমরা জানি এক দল গেছে আরেক দল আসবে, এটাই নিয়ম, মুদ্রার এপিঠ আর ওপিঠ। কিন্তু আমরা আমাদের বন্ধু প্রতিম সেই রাজনীতি রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারাও নতুন ধারায় আসেন, আপনারাও জনগণের পাশে আসেন। আমরা কেন চাইবো যে এই দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ? আমরা চাই একটি সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে আমার আপনার সবার সমান অধিকার থাকবে, যেখানে শুধু সুবিধাভোগী কিছু মানুষ বা নেতারাই শুধু সুবিধা পাবে না, আর কর্মীরা সারা জীবন শুধু কর্মীই থেকে যাবে, এমন বাংলাদেশ আমরা চাই না।